কি করে বুঝতে পেরেছেন? আমাদের বড় ভাই পলাশ ভাই এসেছেন আমাদের অভয়নগর নোয়াপাড়াতে। তাকে আমরা খুব ভালোবাসি। অনেকদিন পরে দেখা তার সাথে। যাচ্ছি আমরা গাড়ি লোড করতে।
এই বামে দেখুন আপনি।
পলাশ ভাই সোজা যান, রেল লাইন পার হন। আমি তো আসি আপনার সাথে। রেল লাইন পারে
আসলে কি সত্যি কথা বলতে কি, যে নওপাড়ায় আসি, হ্যাঁ নওপাড়ায় আসলে যে পরিমাণ ভালোবাসার ভাই ব্রাদার পাই, আসলে এগুলো ভালো লাগে, অনেক ভালো লাগে যে মানুষ ভালোবাসে নিঃস্বার্থে, বাদ দিয়ে কথা মানে বিনা স্বার্থে ভালোবাসে। তো এই ভালোবাসার মানুষগুলো পাওয়াটা অনেক ব্যাপার, এগুলো টাকা পয়সা দেওয়া হয় না, ভালোবাসা একটা আলাদা জিনিস, মন থেকে আসে মানুষের। নওপাড়া আসলে ভালো লাগে আমার।
ভালো কেন ভাই?
অনেক আগে যখন দশ টাকা চালাতাম তখন তো আসতাম, এখন ইদানিং
ভাই ভাই সবাই দেন গাড়িটা। আমাদের ঢুকতে হবে ও মেজে, বুঝছেন? কি করে বুঝতে পেরেছেন? আমাদের বড় ভাই পলাশ ভাই এসেছেন আমাদের অভয়নগর নোয়াপাড়াতে। তাকে আমরা খুব ভালোবাসি। অনেকদিন পরে দেখা তার সাথে। যাচ্ছি আমরা গাড়ি লোড করতে।
এই বামে দেখুন আপনি।
পলাশ ভাই সোজা যান, রেল লাইন পার হন। আমি তো আসি আপনার সাথে। রেল লাইন পারে
আসলে কি সত্যি কথা বলতে কি, যে নওপাড়ায় আসি, হ্যাঁ নওপাড়ায় আসলে যে পরিমাণ ভালোবাসার ভাই ব্রাদার পাই, আসলে এগুলো ভালো লাগে, অনেক ভালো লাগে যে মানুষ ভালোবাসে নিঃস্বার্থে, বাদ দিয়ে কথা মানে বিনা স্বার্থে ভালোবাসে। তো এই ভালোবাসার মানুষগুলো পাওয়াটা অনেক ব্যাপার, এগুলো টাকা পয়সা দেওয়া হয় না, ভালোবাসা একটা আলাদা জিনিস, মন থেকে আসে মানুষের। নওপাড়া আসলে ভালো লাগে আমার।
ভালো কেন ভাই?
অনেক আগে যখন দশ টাকা চালাতাম তখন তো আসতাম, এখন ইদানিং।
ভাই ভাই সবাই দেন গাড়িটা। আমাদের ঢুকতে হবে ও মেজে, বুঝছেন?